আপনার বাড়ি কি ভালো যাচ্ছে না? টেনশন, অশান্তি, ঝগড়া, আর্থিক সমস্যা সব মিলিয়ে যেন সমস্যা বাড়ছে। বাস্তুমতে বাড়িতে কিছু ছোট ভুল পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। চলুন জেনে নিই বাড়ি ভালো রাখতে কি কি করবেন। এক, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। প্রতিদিন সকাল নয়টার মধ্যে ঝাড়ু পোছা করলে নেগেটিভ এনার্জি কমে যায়। বাস্তুতে এটাকে বলা হয় এনার্জি ভিজিট। দুই, উত্তর পূর্ব দিক ইশান কোণ উজ্জ্বল রাখুন। এই দিক বাড়ির সবচেয়ে শুভ কোণ। এখানে ভারী জিনিস, জুতো, ডাস্টবিন বা ফালতু জিনিস রাখবেন না। এখানে রাখুন জল, ফুল, মন্দির, সাদা হালকা রং। ই। তিন, মূল দরজা পরিষ্কার রাখুন। মূল দরজা দিয়ে শুভ শক্তি প্রবেশ করে। এখানে সবসময় আলো জ্বালিয়ে রাখুন। দরজার সামনে জঞ্জাল বা ভাঙা জিনিস রাখবেন না। চার, রান্নাঘর পরিষ্কার রাখা। রান্নাঘর হল অন্ন শক্তির স্থান। এখানে নোংরা থালা বা আবর্জনা থাকলে পরিবারের মধ্যে অশান্তি বাড়ে। পাঁচ, বাড়িতে সুগন্ধ বা ধূপ। ধূপ, আগরবাতি বা গঙ্গাজল ছিটালে বাড়িতে পজিটিভ ভাইব তৈরি হয়, বিশেষ করে সন্ধ্যার পর। গি। ছয়, দক্ষিণ পশ্চিম দিক ভারী রাখুন। এই দিক স্থিরতার প্রতীক। এখানে আলমারি, বিছানা বা ভারী ফার্নিচার রাখলে পরিবারের স্থিতি আসে। গি। সাত, ভাঙা জিনিস ব্যবহার করবেন না। ভাঙা কাচ, ভাঙা ঘড়ি, শুকনো ফুল এগুলো বাস্তুতে অশুভ বলে ধরা হয়। গি। এই সাতটি ছোট পরিবর্তন আপনার বাড়িতে শান্তি, সুখ আর সমৃদ্ধি বাড়াতে সাহায্য করবে। বাড়ি শুধু থাকার জায়গা নয়, এটা শক্তির কেন্দ্র। তাই প্রতিদিন একটু যত্ন নিলেই বাড়ির পরিবেশ বদলে যায়।